Like I do it everywhere.
You should like and subscribe.
I just do
আমাদের সাথে এখন আমাদের পাকিস্তানি ভাই আছে, আমরা ওনার রিভিউ নিব। ওনার ব্যাটিং খুব ভালো হচ্ছে। ব্রাদার, इफ्तार कैसा है?
Alhamdulillah, it was good.
कुछ उर्दू सिखाए हमें?
I don't know Urdu.
এই ভিডিওতে আমি সিডনির সবচেয়ে মজার কিছু খাবারের রিভিউ আপনাদের সাথে শেয়ার করব। আনলিমিটেড মজার পাকিস্তানি বাফে থেকে শুরু করে এই স্পেশাল মান্ডিটা সবকিছুই তোমাদেরকে দেখাবো। এই মান্ডি হলো একটা ইয়েমেনিজ খাবার, আর অস্ট্রেলিয়ানসরা মুসলিমদেরকে নিয়ে কীরকম ভাবে সেটাও জানতে পারলাম তাদের সাথে কথা বলে। সো এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে। আর অস্ট্রেলিয়াতে মুসলিমদের জন্য রোজায় কেমন ব্যবস্থা থাকে মসজিদে সেটাও জানতে পারবা এই ভিডিওতে। সো শেষ পর্যন্ত দেখো। সবচেয়ে প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি পাকিস্তানি ইফতারি বাফে। সো রোজার সময় আমরা এই পাকিস্তানি রেস্টুরেন্টের আনলিমিটেড ইফতারিটা ট্রাই করি। এন্ট্রি ফি পার পার্সন পঁয়ত্রিশ ডলার করেছিল, যেটা bangladeshi টাকায় অলমোস্ট তিন হাজার টাকার মতো। আর তোমরা তো দেখতেই পারতেছো অনেক ভ্যারাইটির আইটেমস ছিল, চিকেন কারাহি থেকে শুরু করে মাটন হালিম, স্পেশাল পাকিস্তানি বিরিয়ানি আর কেবাব সহ আরও অনেক কিছুই ছিল। ফার্স্টে হালকা স্ন্যাক্স আর ফ্রুটস দিয়ে রোজা ভাঙলাম, এরপর আমরা ফোকাস করলাম স্পেশাল বিরিয়ানি আর চিকেন কারাহির উপর। আমার সাথে আমার কিছু ফ্রেন্ডসও ছিল, তাই ভাবলাম ওদেরকে দিয়েই একটা ফুড রিভিউ করে ফেলি। ম্যান, খাবার রিভিউ দিতে পারবা? না, এমনি টেনে কত? এইট। অয়েলি, ওভারঅল ভালো, মানুষকে সাজেস্ট করবা?
একটু অয়েলি বাট টেস্ট অনেক ভালো।
রাফি,
Eight out of ten.
তোর প্লেটে কিছু নাই কেমনে? এটা তো খুবই এখানে আমাদের স্টার প্লেয়ার।
Price nine out of
তুমি বাংলায় বলো, বাংলায় বলো।
nine out of ten.
Nine out of ten.
Um, এখনো সব ট্রাই করিনি, বাট বিরিয়ানি ভালো।
বিরিয়ানি
বিরিয়ানিটা ভালো। আর আমি
তোমার প্লেট খালি কেন আগে এটা বলো। ভালো হইছে বলতেছো।
ভালো ভালো, এর জন্য তো খেয়ে ফেলছি।
সব খাইছো। আর তোমার ফেভারিট আইটেম কোনটা?
ওটা বেস্ট।
খেয়ে নি, তারপর
আচ্ছা, তুমি ব্লাশ করতেছো কেন?
একসাথে রিভিউ দিব।
লাল হয়ে যাচ্ছ কেন? এই যে ওকে দেখো, কোনো লজ্জা ছাড়া খাচ্ছে। কি ব্যাটিং! আমি ভালো বলছি। অনেক হয়েছে রেস্টুরেন্টের খাবার, এখন তোমাদেরকে দেখাই মসজিদে কেমন ইফতারের ব্যবস্থা আছে। আমরা চলে আসলাম রকডেল মসজিদে, আর আমি যতটুকু জানি এখানে অ্যাটলিস্ট তিনশো জনেরও বেশি মানুষ ইফতার করতে আসে এভরি সিঙ্গেল ডে। এই খাবারের আয়োজন যারা করে থাকে তাদের জন্য অনেস্টলি মন থেকে অনেক বেশি রেসপেক্ট। এটা স্পেশালি স্টুডেন্টস যারা আছে তাদের জন্য খুবই হেল্পফুল হয়, কারণ তাদের ইফতার নিয়ে আর কোনো চিন্তাই থাকে না, মসজিদে এসেই ইজিলি খেতে পারে। খাবারগুলো অনেক মজা হয়, যেমন বিফ কারির সাথে পোলাও দিল, আর খাবারের কোয়ান্টিটিও অনেক বেশি থাকে, আর কেউ যদি চায় শেষ করে আরও নিতে পারে। সো খাবার খুবই ভালো।
আমাদের সাথে এখন আমাদের পাকিস্তানি ভাই আছে, আমরা ওনার রিভিউ নিব। ওনার ব্যাটিং খুব ভালো হচ্ছে। ব্রাদার, ইফতার कैसा है?
Alhamdulillah, it was good.
It was good?
Yep.
कुछ उर्दू सिखाए हमें?
I don't know Urdu.
But you're from Pakistan. ইফতার শেষ করার পর সবাই একসাথে মাগরিবের নামাজ পড়লাম। যারা এই ইফতারের অ্যারেঞ্জমেন্ট করে থাকে তারা পুরা রোজার মাসে অনেক অনেক কষ্ট করে। স্পেশালি তিনশো জনকে প্রতিদিন খাওয়ানো is not an easy task. এখন আমরা চলে আসছি লাকেম্বার হেলডেন স্ট্রিটে, যেখানে প্রতি বছর রোজায় ramadan নাইটস উদযাপন করা হয়। ramadan নাইটস হলো একটা খাবারের ফেস্টিভ্যাল যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ আসে। তোমরা তো দেখতেই পারতেছো কি পরিমাণ ভিড় এখানে। আর এখানে শুধু মুসলিম না, অস্ট্রেলিয়ান থেকে শুরু করে সব ধরনের মানুষরা আসে এই বিভিন্ন রকমের মজার খাবার ট্রাই করার জন্য। সবাই লাইন ধরছে এই আটা কানাফে খাওয়ার জন্য। আর আমরা এখানে প্যালেস্টাইনের ফ্ল্যাগ দেখতে পারতেছি, ফ্রি প্যালেস্টাইন। এখন আমরা দেখাবো এই লাইন কোথায় গিয়ে শেষ হয়। এখানে সবাই দাঁড়ায় আছে একটা স্পেশাল টার্কিশ রেসিপির জন্য। আমরা জাস্ট এদিক থেকে দেখা যাচ্ছে, এটা গিয়ে এখানে শেষ হয়। এই যে আমরা এখানে দেখতে পারতেছি। এখানে খানাফে নামের একটা অ্যারাবিক ডেজার্ট পাওয়া যায়, যেটা অস্ট্রেলিয়ায় খুবই খুবই ফেমাস। এই যে এই গরিবের সল্ট বে ডেজার্টটা বানায়। খানাফের টেস্টটা অনেক মিষ্টি হয়। তোমরা যারা ডেজার্টস পছন্দ করো তোমাদের এই জিনিসটা মাস্ট ট্রাই করা উচিত। এটা সুগার, চিজ, সিরাপ আর বাদাম দিয়ে বানানো হয়। আর এক বক্সের দাম হয়তো দশ ডলারের মতো ছিল। আমি পার্সোনালি এত বেশি মিষ্টি খেতে পারি না, সো এক বক্স আমার পক্ষে একা শেষ করা সম্ভবই না। এই যে সব পোস্ট দিচ্ছে ভিডিওর জন্য, এখানে সব মার্কেটিং এর খেলা হচ্ছে না তো। আমরা ওয়েট করতেছি কখন সে সল্ট বের মুভমেন্টটা দেখাবে। খানাফে খাওয়ার পর আমরা স্পেশাল চিকেন আর ল্যাম্ব কাবাব ট্রাই করলাম।
পাওয়া যাচ্ছে।
গুড ভাইয়া।
এই যে মাংসটা চিচি, মাংসটা এত নরম চিন্তা করা যায় না। এই যে এই যে আমি মুখে দিচ্ছি, এত স্পাইসি আর এত টেস্টি হয়েছে, এত জুসি যে মুখের সাথে মিশে যাচ্ছে পুরো।
টেন্ডার বলেন, টেন্ডার, জুসি। না না না, সুন্দর হচ্ছে। বলেন বলেন, আপনি আরো বলেন না।
বিশেষ করে এই পোড়া অংশটা এত মজা, মানে আমার মনে হচ্ছে পুরাটাই যদি পুড়িয়ে দিত তাহলে আরো ভালো হতো।
আপনার দরকার ছিল। ভাবি, আপনি রিভিউ দিবেন?
এমনকি আমি সবাইকে বলবো যে আপনারা যদি কেউ পোড়া অংশটা ফেলে দিতে চান তাহলে ফেলবেন না, এটা আমাকে দেন।
এরপর তেরো ডলার দিয়ে, মানে অলমোস্ট দেড় হাজার টাকা দিয়ে আমরা একটা স্ট্রবেরি জুস ট্রাই করলাম। এটার রিভিউ দেন এবার।
উনি তো কিছু বলেও না। মজা।
অসাধারণ, পানির সাথে স্ট্রবেরির একটি অপূর্ব মিশ্রণ।
কত ডলার বলেন? তেরো ডলারের।
অসাধারণ, অসাধারণ।
সো সব খাবার ট্রাই করার পর আমি চিন্তা করলাম অস্ট্রেলিয়ানদেরকে জিজ্ঞেস করি তাদের এখানে আসার অনুভূতিটা কেমন আর তারা ইসলাম বা মুসলিমদের সম্পর্কে তাদের পার্সপেক্টিভটা কি। তোমরা যদি এটা নিয়ে ইন্টারেস্টেড থাকো, তাদের ফুল ইন্টারভিউটা আমার মেইন চ্যানেল রাফিয়াল হিসামে আপলোড করছিলাম, সেখান থেকে দেখে নিতে পারো। বাই the way, main চ্যানেলে অলমোস্ট থার্টি থাউজেন্ড সাবস্ক্রাইবার্স হয়ে গেছে আমাদের, বাট এই নতুন বাংলা চ্যানেলে এখনো হান্ড্রেডও হয় নাই। So make sure you guys subscribe, কারণ সামনে আরো অনেক ইন্টারেস্টিং ভিডিওস আসতেছে।
Like I do it everywhere.
You should like and subscribe.